তোমরা বললে যে আমাকে সুন্দর একটি জাদু দেখাবে, আর ছলনা করে আমার কলসিখানা ভেঙে দিতে পারলে
এটাই তো জাদু। কে হারাহারি যাওগা হম যাওগা ওই আটকাইলাম
চলেই তো যাব, কিন্তু তোমাদেরকে খুব বিশ্বাস করেছিলাম, তোমরা আমার বিশ্বাস ভাঙলে। হাই গো কেন বায়া শিয়ানা রে ছিলাম আমি বানিয়া আর পুকুরে রে। হাই গো মাইরা দোষী বেরো রে বাড়ি কইলা মাইয়া
দাদা, বেহুলা তো কাঁদছে।
কে যাওগা যাওগা
ও কলসি রে।
ওহনার আটকাই লাগবো না, ইয়াল গাই থাকবা।
হাই গো, ভাঙছি তোমার মাটি নারে কলসি দিলাম দিবস হরিণের কলসি।
আমি তোমার স্বর্ণের কলসি চাই না,
কেন বেহুলা,
তুমি আমার মাটির কলসি ভেঙেছো, তুমি আমার মাটির কলসি এনে দাও, আমি আমার বাড়ি চলে যাব।
আমি তোমাকে ভালোবেসে আমি তোমাকে ভালোবেসে সুন্দর একটি কলসি দিব। জানো, তোমার কলসি ভাঙাতে তুমি এতটা কষ্ট পাবে সেটা আমি কখনোই বুঝিনি।
আমি তোমাদের কেন স্বর্ণের কলসি নিতে যাব? আমার যেমনি কলসি ভেঙেছো তুমি আমার ঠিক তেমনি ভাবে এনে দাও। হাই গো চাই না তোমার স্বর্ণের গো কলসি আমার মাটির
আমার পাড় উঁচা করতে একটা নাতি দেই।
কলসি নাও গো।
হাই গো তোমায় ভালো বেশে না গো আমি বেইলাম দিবস হরিণের কলসি। বেহুলা, তুমি একটি বার আমাকে বিশ্বাস করো বেহুলা, আমি একটি বারের জন্য কল্পনা করতে পারিনি তুমি একটি সামান্য কলসি ভাঙাতে এতটা কষ্ট পাবে।
ও কথা,
জানো, তুমি যতটুকু কষ্ট না পাচ্ছ তার চেয়ে যে আমি দ্বিগুণ কষ্ট পাচ্ছি বেহুলা।
ছাড় আমারে, ছাড় আমারে,
ওই বিশ্বাসের কথাটা তোমরা আর দ্বিতীয়বার মুখে উচ্চারণও করো না। তোমাদের বিশ্বাস করে জাদু দেখতে চেয়েছিলাম, তোমরা কি করলে? ছলনা করে আমার কলসিখানা ভেঙে দিলে।
যাওগা, খুব হারা হারি না, যাওগা।
হাই গো পাড়ার লোকে দেখা রে বলবে বেলা হইছে গো হলো কিনি গো।
কি বলবে বেহুলা?
ছেড়িলা দূর করে পাও ধরে রে,
হাই গো লোকের মন্দ পুষ্প চন্দন বেইলাম বেইলাম ওরেছি
ওটা না পারো না মানে নির্গু মা
মোর গলে গো।
তোমার জন্য হয়েছে, তুমি আমার কলসিখানা ভেঙে দিয়েছো।
কে যা।